স্ত্রী হচ্ছে বিছানার সৌন্দর্য, এদের সেভাবেই দেখবে, বাড়তি লাই দেওয়ার প্রয়োজন নেই। আর স্ত্রী শব্দটার ইংরেজি একটা প্রতিশব্দ আছে জানো তো? শব্দটা হচ্ছে বেডফেলো, মানে শয্যার সঙ্গী। এদের সাথে কাহিনী ওই শয্যা পর্যন্ত রাখবে। এই স্ত্রীদের এত লাই দিও না, দেখবে তোমাদের বেড়া বানিয়ে রেখে দেবে। পুরুষ হয়ে জন্মেছ, পুরুষ হয়ে বাঁচো, পুরুষ নিয়ে বাঁচো। আমার দলে আমি কোনো বেড়া রাখবো না। ফের যদি আজকের এই ইম্পর্ট্যান্ট মিটিংয়ের সময় কারো স্ত্রীর নাম্বার থেকে ফোন আসে, তাহলে তাকে আজ এই সামিন ইয়াসার পশ্চাৎ দেশে লাথি মেরে রুম থেকে বের করে দেবে।
শামীম ইয়াসিয়ার কথাটা বলে শেষ করতে না করতেই মিটিং রুমে সবাই যার যার ফোন বের করে ফোনটা সাইলেন্ট করে ফেলে। তারা তাদের নেতা শামীম ইয়াসারকে খুব ভালো করেই জানে। আজ সমাবেশের আগে পশ্চাৎ দেশে লাথি খাওয়ার শখ নেই কারও। শামীম চেয়ারে হাতলে তার বাঁ হাতটা রেখে দুইটো টোকা মেরে বলল,
চোখ কান খোলা রাখবে সবাই। পুলিশ যতই থাকুক না কেন নিজেদের সাবধানতা অবলম্বন করতে হবে। আমি নির্বাচনের আগে আমার কোনো ছেলে হারাতে চাই না।
সবাই একসাথে বলে ওঠে। শামীম ইয়াসার হাতঘড়ির দিকে একবার তাকিয়ে চেয়ারে পিঠ ঠেকে হেলান দিয়ে থাকে। তার দু চোখ বন্ধ।
ভাই, আতাউরের বাচ্চার খবর শুনছেন? মনে হয় না বাঁচবে। জানি না কাজটা কে করেছে, তবে সুবিধা হয়েছে আমাদের। একটা বড় কাঁটা পথ থেকে সরে গেছে। বেশি ফাল পাততেছিল হারামজাদা।
জামিলের কথায় শামীম ইয়াসার চোখ খুলে তার দিকে চায়, গম্ভীর কণ্ঠে বলে ওঠে,
ভদ্রভাবে কথা বলো জামিল। আতাউরের বাচ্চা আবার কী ধরনের কথা? মুরব্বী মানুষ, সম্মানের সাথে থাকবে। ওনার নাম আতাউর আলম।
জামিল থতমত খেয়ে যায়। ইয়াসার ভাইয়ের মন বোঝা বড় দায়। প্রতিদিন যে লোক এই আতাউর আলমকে তুলোধনা করতে ছাড়ে না, সে আজ মুরব্বী জ্ঞানের পাঠ পড়াচ্ছে। কি অদ্ভুত! শামীম ইয়াসার কয়েক মুহূর্ত চুপ করে থেকে বলে,
আমার তরফ থেকে একটা ফ্লাওয়ার বুকে নিয়ে গিয়ে হসপিটালে দিয়ে আসিস কেউ। বাড়ির লোকদের গিয়ে বলে আসবি সামিন ইয়াসার পাঠিয়েছে, সে খুবই দুঃখ প্রকাশ করেছে।
দলের দুজন তরুণ প্রতিনিধি মাথা নাড়ায়। শামীম ইয়াসার উঠে হেলতে দুলতে রুম থেকে বেরিয়ে যায়। দলের সবাই তাদের নেতাকে অনুসরণ করে কালো পিঁপড়ের দলের মতো লাইন ধরে দলীয় মিটিং রুম থেকে বের হয়। জনসমুদ্রের উত্তাল ঢেউ উপচে পড়ছে আজ এই এলাকায়। সরকার দলীয় পার্টির সাবেক সংসদ সদস্য ইমতিয়াজ মির্জার বড় ছেলে শামীম ইয়াসার, যে কিনা খোদ নিজেও ছাত্রনেতা, সে আজ সমাবেশের ডাক দিয়েছে। মানুষটাকে দেখার জন্য উত্তপ্ত মরুভূমির মতো বিশাল মাঠটাতে ঠেলাঠেলি করে দাঁড়িয়ে আছে স্কুল পড়ুয়া ছাত্র থেকে শুরু করে বৃদ্ধদের দল।
সবাই অপেক্ষা করছে কখন নেতা তার ভাষণ শুরু করবে। সবার অপেক্ষার পালা শেষ হয়। সিংহের মতো হেলে দুলে মঞ্চে উঠে জননেতার দিকে ফিরে হাত নাড়িয়ে মাইকের সামনে এগিয়ে দাঁড়ায়। বয়সের চেয়ে গম্ভীর এবং রাশভারী কণ্ঠে জননেতাকে উদ্দেশ্য করে বলে ওঠে,
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইয়েরা।
জনসমুদ্রের মৃদু গুঞ্জন শোনা যায়। সবাই সালামের উত্তর দিচ্ছে। শামীম ইয়াসার বলতে থাকে,
আপনাদের সবার জন্য প্রাণঢালা ভালোবাসা নিয়ে আজ আমি সামিন ইয়াসার মির্জা এই মঞ্চে এসে দাঁড়িয়েছি। আপনারা আমাকে গ্রহণ করুন। আমি আমার বাবা ইমতিয়াজ মির্জার আদর্শে বেড়ে ওঠা।
আর কিছু বলার আগেই নরম একটা মেয়েলি হাত শামীম ইয়াসারের বাহু ধরে ঘুরিয়ে দেয়। শামীম ইয়াসার কিছু বুঝে ওঠার আগেই তার ডান হাত সশব্দে একটা চড় বসিয়ে দেয় তার সামনে দাঁড়িয়ে থাকা একজন তরুণী। ঘটনায় আকস্মিকতায় হতভম্ব হয়ে দাঁড়িয়ে যায় শামীম ইয়াসার দলীয় তরুণ কর্মীরা। জনতা সমুদ্রে গুঞ্জন শোনা যায় মুহূর্তে। হচ্ছেটা কি আসলে? ডান গালে হাত দিয়ে সামনে দাঁড়িয়ে থাকা তরুণীর দিকে বিস্ময় ও প্রচণ্ড রাগ মিশ্রিত দৃষ্টিতে তাকিয়ে আছে শামীম। কয়েক মুহূর্ত সময় নিয়ে মেয়েটিকে পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে নেয় সে। লম্বায় 5 ফুট 3 ইঞ্চির মতো হবে। পাতলা ফিনফিনে শরীর, তুলে একটা আছাড় মারা যাবে অনায়াসে। মেয়েটি সুন্দর, উজ্জ্বল শ্যামলা বর্ণের মুখশ্রী। মুখটা যে কোনো তথাকথিত ফর্সা সুন্দরীদের হারিয়ে দেবে। মেয়েটা তার দিকে ঘৃণার দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। শামীম ইয়াসার বুঝতে চেষ্টা করে মেয়েটা কে হতে পারে। নিশ্চয়ই মেয়েটা বিরোধী পার্টির একটা গুটি, যাকে আজ শামীম ইয়াসার সমাবেশের বানচাল করতে পাঠানো হয়েছে। মুহূর্তেই কেটে যায় মেয়েটির একটি গভীর নিঃশ্বাস ফেলে কান্না মিশ্রিত কিন্তু তেজি কণ্ঠে বলে ওঠে,
বাবার আদর্শ? একটা নিরপরাধ মানুষকে রাস্তা থেকে সরানোর জন্য তার জানের ওপর হামলা করাটাও বাবার আদর্শ? রাজনীতির পাঠে আপনার আদর্শবান পিতা বুঝি এইসব শিখিয়েছেন আপনাকে? নির্বাচনের জেতার এত লোভ যে কাপুরুষের মতো পেছন থেকে ছুরি বসিয়েছেন। সম্মুখ সমরে নামার মুরদ নেই, তাই না? কাপুরুষ, আপনার মুখে আমি থুতু দিলাম।
দ্বিতীয়বারের মতো সবাইকে হতবাক করে দিয়ে মেয়েটির স্বামী ইয়াসের গালে থুতু ছুঁড়ে মারে। ইয়াসার হাত মুষ্টিবদ্ধ করে মেয়েটির ঔদ্ধত্য দেখতে থাকে চুপচাপ। মেয়েটি ঘাড় ঘুরিয়ে জনতার দিকে তাকায়, ধীর পায়ে এগিয়ে গিয়ে মাইকের সামনে গিয়ে দাঁড়িয়ে চেঁচিয়ে বলতে থাকে,
একটা আস্ত ক্রিমিনাল এই লোকটা। জনসেবার আড়ালে লুটরাজ মানি লন্ডারিং, সরকারের টাকা মেরে দেওয়া, খুন খারাপি করে বেড়ায় এই লোকটা। এদের পারিবারিক ইতিহাস ভুলে গিয়েছেন আপনারা সবাই? আজ একটা অপরাধীর ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন সবাই। লজ্জা করে না? লজ্জা করে না আপনাদের?
শামীম ইয়াসের দলের ছেলেরা খেপে গিয়ে মঞ্চের দিকে এগিয়ে আসে। ইয়াসার তাদের হাত দিয়ে ইশারা করে থামিয়ে দেয়। মেয়েটি শামীম ইয়াসারের চোখের দিকে তাকিয়ে একটা তাচ্ছিল্যের হাসি হেসে মঞ্চ থেকে নেমে যায়। কিছুক্ষণ সেখানে সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকে, কারো মুখে কোনো কথা নেই। কয়েকজন পুলিশ কনস্টেবল হন্তদন্ত হয়ে ছুটে যায় মেয়েটিকে ধরতে। শামীম ইয়াসার তাদের পেছন থেকে ডাকে ওঠে, সবাই দাঁড়িয়ে পড়ে।
দাঁড়ান।
অবাক হয়ে শামীম ইয়াসারের দিকে তাকায়। ইয়াসার দলের একটা ছেলে ছুটে এসে তার কানের কাছে ফিসফিসিয়ে বলে,
ভাই, আতাউল আলমের বড় মেয়ে আলো।
শামীম ইয়াসের চোখ তুলে মেয়েটিকে আবারও দেখবে বলে তাকায়, কিন্তু মেয়েটি ভিড়ের মধ্যে মিলিয়ে গিয়েছে। শামীমের দিকে সবাই ভীত চোখে তাকিয়ে আছে। পুলিশ কনস্টেবল এসে বলে,
লেডি কনস্টেবলদের পাঠিয়ে দিয়ে ধরে নিয়ে আসি।
শামীম ইয়াসের জনতার দিকে একবার তাকায়, তারপর পুলিশ কনস্টেবলকে বলে,
এটা আমার মামলা, আমি বুঝে নেব।
মুখমণ্ডলে ঘাম মুছতে মুছতে ওড়নার এক কোণে চটচটে হয়ে গিয়েছে, আর সূর্যের তাপটা অসহনীয় পর্যায়ে গিয়ে ঠেকেছে। আলো সিএনজির ভাড়া মিটিয়ে ব্যাগটাকে মাথার উপর ছাতার মতো ধরে রোদের তাপ প্রতিহত করে কিছুক্ষণ ওখানে ওভাবে দাঁড়িয়ে থেকে নিজেকে ধাতস্থ করে নিয়ে দৌড়াতে দৌড়াতে চলে যায় কেবিন নাম্বার 209-এর কাছে। কেবিনের সামনে এসে তার পা ফেলার গতি কমে যায়। শরীরটা অজানা আতঙ্কে একটু একটু করে কাঁপছে। গত একদিনে মুখে কিছু দেয়নি সে। ব্লাড প্রেশার লো হয়ে গিয়েছে, মনে হচ্ছে এখনই মাথাটা চক্কর দিয়ে নিচে পড়ে যাবে। কেবিন নাম্বার 209-এর সামনে দাঁড়িয়ে আছে আজান এবং আয়াত। আলো ছোট দুই ভাই, ওরা যমজ। দুজনের এবার কলেজ ভর্তি হয়েছে। বড় আপুকে দেখতে পেয়ে ছুটে আসে দুজনে। আলো হাঁপাতে হাঁপাতে বলে,
জ্ঞান ফেরেনি তাই না? আরে ঘাবড়াচ্ছিস কেন? ডাক্তার বলেছে 48 ঘন্টা পরে দেখা যাবে। 48 ঘন্টা হতে এখনো 7 ঘন্টা বাকি।
আয়াত কান্না মিশ্রিত কণ্ঠে বলে,
আম্মুকে সামলানো যাচ্ছে না আপু, তুমি কিছু একটা করো।
আলো একটা গভীর নিঃশ্বাস ফেলে তারপর বলে,
তোরা দুজনে এখানে, তাহলে আম্মুকে দেখবে কে? আজান, তুই বাড়ি যা, আয়ান আমার সাথে থাকুক।
আজানের কথায় আলো মুখটা হাসি হাসি করার বৃথা চেষ্টা করে বলে,
অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ করে এসেছি, যেটা না করলে আমার বিক্ষিপ্ত মন শান্ত হতো না।
আয়াত আর আজান দুজনেই তাদের বড় আপুর কথা কিছুই বুঝতে পারছে না।
আলো সেদিকে ভ্রুক্ষেপ না করে তার বাবা আতাউর আলমের কেবিনের দরজার সামনে গিয়ে দাঁড়ায়। দরজার কাছে কাছ দিয়ে চোখ রেখে নিজের বাবার অক্সিজেন মাস্ক লাগানো ক্ষতবিক্ষত শরীরটার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে ওঠে,
আমি ওই লোকটাকে উচিত শিক্ষা দিয়েই ছাড়বো আপু।
হ্যাঁ, আমি ওই মেয়েটার সম্পূর্ণ খবরাখবর চাই। কোন কলেজে পড়ে, কোথায় কোথায় যায়, মানে ওকে নজরে নজরে রাখবে। কেন বলছি? কারণ আমার দরকার তাই। এখন ফোনটা রাখো এবং যা করতে বলেছি করো।
শামীম ইয়াসের ফোন কেটে দিয়ে বিছানার উপর ছুঁড়ে মারে ফোনটা। তারপর ধপ করে নিজেও বসে পড়ে বিছানায়। মাথা থেকে কিছুতেই ওই দৃশ্যটা সরাতে পারছে না। চড়ের শব্দটা এখনও তার কানে প্রতিধ্বনিত হচ্ছে। ওই মেয়েটি তার গায়ে থুতু ছুঁড়ে মারার দৃশ্যটা মস্তিষ্কের দামান বাজিয়ে যাচ্ছে। শামীম ইয়াসের চোখ বন্ধ করে বিছানায় হাত পা ছড়িয়ে শুয়ে থাকে। কিছুক্ষণ যেতে হুড়মুড় করে তার ঘরের দরজা ঠেলে ভেতরে ঢোকে তার ভাই ইলহাম। শামীম ইয়াসার মাথা তুলে তাকায়। সে কিছু বলার আগেই ইলহাম বলে ওঠে,
টিভি অন করো ভাইয়া, কুইক।
শামীম টিভি অন করে ইলহাম বলে,
চ্যানেল নাম্বার 13।
ছাত্রনেতা শামীম ইয়াসারকে জনসম্মুখে চড় মেরেছে তরণী। কে এই তরণী?
সংবাদ উপস্থাপিকার মুখে বাক্যটি শুনে শামীম ইয়াসার হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। তার চড় খাওয়ার ভিডিওটি খবরে বারবার দেখানো হচ্ছে। শামীম রিমোট টিপে চ্যানেল পাল্টায়, সেখানেও সেই একই খবর। শামীম ইয়াসার ক্ষুদ্র দুটি চোখ নিয়ে সেদিকে তাকিয়ে আছে।
ভাইয়া, প্রায় প্রত্যেকটা খবরের চ্যানেলে ভিডিও ক্লিপটা ছড়িয়ে গেছে।
পাশ থেকে আমতা আমতা করে ইলহাম বলে,
কে করেছে ভিডিওটা?
তেজি কণ্ঠে জিজ্ঞাসা করে শামীম ইয়াসার।
জানার চেষ্টা করছি ভাইয়া।
ছাত্রনেতার গালে তরণীর চড়। এই তরণীর সাথে কি কোনো অসভ্যতম করেছিল ছাত্রনেতা শামীম ইয়াসার?
শামীম আর কিছু পারে না, হাতে রিমোটটা ছুঁড়ে মারে টিভির দিকে। ইলহাম ভয়ার্ত দৃষ্টিতে বড় ভাইকে দেখে সিংহ এখনই গর্জন শুরু করবে। একে সামলানো তার পক্ষে এক পক্ষে দায় হয়ে যাবে। সে তার বাবা ইমতিয়াজ মির্জাকে ডাকতে উদ্যত হবে। তখনই ইমতিয়াজ মির্জা দরজার পর্দা সরিয়ে হনহন করে ঘরে ঢোকে শামীম ইয়াসারের। শামীম ইয়াসার তার বাবার দিকে তাকিয়ে আছে। ইমতিয়াজ মির্জা ধীরে ধীরে বলে,
শান্ত হও, মানহানির মামলা করব, শান্ত হও।
এতে হয়ে যাবে বাবা?
ঠান্ডা গলায় বাবাকে প্রশ্ন করে শামীম। ইমতিয়াজ মির্জা তার ছেলের দিকে তাকিয়ে আছে। শামীম কণ্ঠে অস্বাভাবিক শান্ত ভাব বজায় রেখে বলে,
এতে ওই ভিডিও ক্লিপটা মুছে যাবে?
আমি ওটা সব জায়গা থেকে সরানোর ব্যবস্থা করছি।
আর মানুষের মস্তিষ্ক থেকে? সেখান থেকে কীভাবে সরবে বাবা? পারবে না তো। সামিন ইয়াসার জনসম্মুখে একটা মেয়ের হাতে চড় খেয়েছে, মেয়েটা তার গায়ে থুতু মেরেছে, এটা তো তাদের মস্তিষ্কে গেঁথে গিয়েছে বাবা। ওরা আজীবন মজা ওড়াবে এটা নিয়ে, আজীবন।
ইমতিয়াজ মির্জা চুপ করে থেকে বলে।
আমি মানহানির মামলা দেব।
না,
ঠান্ডা গলায় বলে ইয়াসার।
বাধা দিচ্ছিস কেন? একটা বিহিত তো করতেই হবে।
তোমাকে কিছু করতে হবে না, যা করার আমি করব। ওই মেয়েটাকে এর দাম দিতে হবে। আমি এই মেয়েটার খুব খারাপ অবস্থা করে ছাড়বো বাবা। ও আজীবন মনে রাখবে এই সামিন ইয়াসারকে।
হাসপাতালের করিডোরে একটা লম্বা ধরনের বেঞ্চিতে পা উঠিয়ে বসে আছে আলো। কিছুক্ষণ পরে হাঁটুতে মাথা ঠেকিয়ে দেয় সে। কিছু ভালো লাগছে না তার। ইচ্ছে করছে বাচ্চাদের মতো গলা ছেড়ে হাত পা ছুঁড়ে কাঁদতে, কিন্তু এটা করা যাবে না। মা, দাদি, আয়াত, আজান তাকে দেখেই কিছুটা ভরসা পাচ্ছে। এখন যদি সেও ভেঙে পড়ে তবে তো সব ভেসে যাবে। দুটো ঘনিষ্ঠ আত্মীয় স্বজনও নেই যে তাদের ভরসার সবাইকে ছেড়ে দিয়ে সে লোক পালন করবে।
এই আপু।
আয়াতের গলার আওয়াজ পেয়ে আলো মাথা তুলে তাকায়। আয়াতের দিকে তাকাতেই বুকটা হু হু করে ওঠে তার। কত প্রাঞ্চল ছেলে দুটোর মুখ শুকিয়ে কি হয়েছে, সহ্য করা যাচ্ছে না এসব।
আপু, একটু ডালপুরি এনেছিলাম কিনে, মুখে দিবে একটু?
আলো চোখ দুটো ভিজে উঠেছে। সবসময় বইয়ের মধ্যে মুখ গুজে থাকা ছেলেটা আজ খেয়াল করেছে বোন কিছু খায়নি, বোনকে খাওয়াতে হবে। আলো একবার মাথা নাড়িয়ে না বলতে চেয়েও পারে না। ডালপুরির ঘ্রাণে তার পেটের খিদে মাথাচাড়া দিয়ে উঠেছে। সে হাত বাড়িয়ে প্যাকেটটা নিয়ে গ্রোসেস গিলতে থাকে খাবারটা। আয়াত চোখের চশমা খুলে চশমাটা পরিষ্কার করতে করতে বলে।
সত্যি করে বলো তো, কোথায় গিয়েছিলে? থানায়?
না, ওখানে যাব কোন দুঃখে? সব তো ইয়াসারের পা চাটা চামচা।
তাহলে?
তোর জেনে কাজ নেই। শোন না, আমায় একটু ওয়াশরুমের কাছে নিয়ে যা।
আয়াত উঠে দাঁড়ায়। আলো আয়াতের পিছু পিছু যাচ্ছে। হঠাৎ করে সে বুঝতে পারল লোকজন তাকে দেখছে, তার দিকেই তাকিয়ে আছে আগন্তুকরা। অস্বাভাবিক লাগছে আলোর কাছে ব্যাপারটা। আলো আয়াতকে বলে।
শোন না, আমার মুখে কি কিছু লেগে আছে দেখ তো।
না আপু, কেন?
আলো কিছু বলে না। হাঁটতে হাঁটতে ওয়েটিং রুমের কাছে এসে থমকে যায়। আয়াত মাথা ঘুরিয়ে চোখ বড় বড় করে আলোর দিকে তাকিয়ে আছে। ওয়েটিং রুমের বড় স্ক্রিনের টিভিতে শামীম ইয়াসারকে থাপ্পড় মারার ভিডিওটা চোখে পড়তেই সে স্তব্ধ হয়ে যায়। লোকজন হাঁ করে দেখছে। প্রত্যেকটি লোকাল খবরের চ্যানেল একই জিনিস দেখানো হচ্ছে। আলো হতভম্ব হয়ে সেখানে দাঁড়িয়ে আছে।
আয়াত আতঙ্কিত হয়ে তার বোনকে দেখতে থাকে, বিড়বিড় করে বলে,
আপু, এটা তো তুমি।
আলো কোনো কথা না বলে আশেপাশে তাকায় সবার দৃষ্টি টিভির দিকে। তাকে এখনও সম্ভবত ওয়েটিং রুমে বসে থাকা মানুষগুলো দেখতে পায়নি। কেউ দেখে ফেলার আগে আলো তড়িঘড়ি করে হ্যান্ডব্যাগ থেকে মাস্ক বের করে পরে নেয়। আয়াতের হাত ধরে দ্রুত ওখান থেকে আড়াল হয়ে যায়।
আপু, তুমি এটা কি করলে? ওই লোকটাকে কেন চড় মারলে?
ওটা ওই লোকটার প্রাপ্য ছিল।
তাহলে এখন কি হবে? দেখলে প্রত্যেকটা চ্যানেলে তোমাকে দেখাচ্ছে। এই উটকো ঝামেলার মোকাবেলা কিভাবে করবে?
যা হয় হোক, আমার আব্বুর গায়ে হাত দিয়েছে, ওই লোকটাকে এর দাম দিতেই হবে। যে এই ভিডিওটি করেছে তাকে ধন্যবাদ দিতে হবে। ওই লোকটার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে যাক। বেশ হয়েছে, পশু একটা।
কিন্তু আপু, ও যদি তোমার কোনো ক্ষতি করে দেয়?
নির্বাচনের আগে কিছু করতে পারবে না ও। ওর হাত পা বেঁধে রেখেছে ওর ক্ষমতার প্রতি লোভ। আমার কিছু হলে সবাই ভাববে ও কিছু করিয়েছে। আমার মনে হয় না ও এই রিস্ক নিতে চাইবে। তোরা চিন্তা করিস না, কিছু হবে না আমার।
পুরো নাম অদ্রিতা আলো, অনার্স চতুর্থ বর্ষের ছাত্রী, ইংরেজি বিভাগ, স্থানীয় মহিলা কলেজে পড়ি। পড়াশোনার পাশাপাশি টিউশনি করে বেড়াই। খুবই আত্মমর্যাদা সম্পন্ন একটা মেয়ে। সবার মুখে যেরকমটা শুনেছি তাতে মেয়েটিকে বেশ ভালোই মনে হয়েছে।
ভালো ভালো না খারাপ তা দিয়ে আমার লাভ? আমি শুধু ওই মেয়েটাকে শিক্ষা দিতে চাই।
চেঁচিয়ে কথাটা বলে শামীম ইয়াসার। তার সামনে বসে আছে তার খুবই ঘনিষ্ঠ দুই বন্ধু ফাহাদ। শামীম বলতে থাকে,
মেয়ে মানুষের এত ঔদ্ধত্য আমি নিতে পারি না। ওই মেয়ের সাহস কি করে হয় ওর অহেতুক সন্দেহের বশে সামিন ইয়াসারের মুখোমুখি হওয়ার? আমি ওর বাপকে মেরেছি।
একেবারে বাবার ফটোগ্রাফি আলো, প্রচণ্ড দুঃসাহসী। তবে ওর যমজ দুটো ভাই আবার তেমন নয়, খুবই ভীতু প্রকৃতির। সদ্য এসএসসি পাস করে কলেজে ভর্তি হয়েছে। দুজনই স্টুডেন্ট, দুজনই সায়েন্স স্টুডেন্ট। সৃষ্টি কোচিং সেন্টারে যায় নিয়মিত, চশমা পরে, সবসময় কাচুমাচু মুখ করে থাকে, একেবারে মায়ের দুধের খোকা টাইপ। দুজনেই আলোর কলিজা।
ওর বাই দুটো উপরেও নজর রাখবি।
একটু মাথা ঠান্ডা কর, আঙ্কেলের কথা মতো মানহানির মামলা দিয়ে দে। নিজে কোনো জড়াতে চাচ্ছিস ব্যাপারটাই, একটা ব্লেডার হয়ে গেলে পার্টি তোকে নমিনেশনে দিবে।
ওসব পরে দেখব। এখন আমি শুধু আর শুধু ওই মেয়েটার ভোগান্তি দেখতে চাই। এই 32 বছরের জীবনে আমার নিজের মা কখনো আমার গায়ে হাত তোলেনি, আর ওই মেয়েটা সবার সামনে দাঁড়িয়ে।
আর কিছু বলে না ইয়াসার। রাগ, ক্ষোভ, প্রতিহিংসার মিশ্রিত অনুভূতি নিয়ে ফুঁসছে সে। ফুয়াদের ফোনে একটা ফোন আসে, যে ফোনটা রিসিভ করে হা হু হা আওয়াজ করে উত্তর দিয়ে ফোন রেখে দেয়। ইয়াসের দিকে তাকিয়ে বলে,
আতাউর আলমের জ্ঞান ফিরেছে গতকাল রাতে। স্ত্রীকন্যা এখন হসপিটালে আছে। তার যমজ ছেলে দুটো কোথাও বেরিয়েছে।
দুটোকে আমার কাছে দৌড়ে নিয়ে আয়।
এখন।
হুম।
ওদের দিয়ে কি করবি? বাচ্চা ছেলে, খুবই শান্ত এবং মেধাবী দুটি ছেলে।
ইয়াসার চোখ গরম করে ফোয়াদের দিকে তাকায়। ফোয়াদ ঘাবড়ে গিয়ে বলে,
লোক পাঠাচ্ছি।
ফোয়াদ উঠে চলে যায়। ফোয়াদ চলে যেতে ইলহাম ঘরে ঢোকে। শামীম ইয়াসের মাথা না তুলে বলে,
ফুল এনেছিস?
হ্যাঁ, আনিয়ে রেখেছি, কিন্তু কেন? এখন ফুল দিয়ে কি করবি?
সাংবাদিক আতাউর আলমের জ্ঞান ফিরেছে। কাউকে দিয়ে আমার নাম করে পাঠিয়ে দে। রাজনীতির মাঠে শত্রু হলেও আমরা তো উভয় দেশের সেবায় নিয়োজিত, একটু সহমর্মিতা প্রকাশ করা উচিত।
ইলহাম শামীমের কথা শুনে তার দিকে তাকিয়ে থাকে। শামীম ইয়াসের মৃদু হেসে বলে,
ছোট ফোন করেছিল?
কি বললো?
বারবার বলেছে কোনো ঝামেলা না করতে এটা নিয়ে।
ও বরাবর বিতু, ছেলেটার কিচ্ছু হবে না ভাইয়া। বাবা শুধু শুধু ওকে অপছন্দ করে না। বাবার তিন ছেলের মধ্যে বাবার কাছে ও সবচেয়ে বেশি অযোগ্য।
শামীম শুকনো হাসি হাসে। বাবা পছন্দ না করলেও শামীমের কাছে তার ছোট্ট ভাইটা তার কলিজা। ভাইয়ের জন্য জান দিতেও সর্বদা প্রস্তুত থাকে সে। অথচ এই ভাইটা বুঝতে চায় না অভিমানে তাদের থেকে কতটা দূরে সরে গিয়েছে। লিভিং রুমের কান্নাকাটির আওয়াজে কানে যেতে ইলহাম এবং শামীম ইয়াসের উঠে দাঁড়ায়। কাঁদছে ইলহাম 5 বছর বয়সী ছেলে ইহান। তার পাশে লাঠি হাতে দাঁড়িয়ে আছে ইলহামের স্ত্রী ঋতু। তাকে আটকানোর চেষ্টা করছে ঈশিতা, শামীম ইয়াসেরের একমাত্র ছোট বোন। ঋতুকে আটকানো যাচ্ছে না, সে ভীষণ ক্ষেপে গিয়েছে ইহানের উপর।
হচ্ছেটা কি এখানে?
গর্জে ওঠে ইলহাম। ঋতু স্বামীর গলার আওয়াজ পেয়ে কিছুটা কেঁপে ওঠে। ইলহাম লিভিং রুমে গিয়ে এগিয়ে যায়। তার পেছন পেছনে যায় শামীম ইয়াসের। বড় বাবাকে দেখে ইহান দৌড়ে এসে তার কোলে উঠে যায়। শামীম ইয়াসেরকে সে বড় বাবা বলে ডাকে। শামীম ইহানের চোখে পানি মুছিয়ে দিয়ে ঋতুর দিকে চায়, কপাল কুঁচকে বলে,
ওকে মারছো কেন ঋতু?
শামীম আর ভাসুর দুজনকে দেখে ঋতুর আত্মায় খাপছাড়া অবস্থা। একটা ঢোক গিলে বলে,
ওর দাদার মানিব্যাগ থেকে টাকা বের করে সব টাকা ছিঁড়ে ফেলেছে। সবগুলো 1000 টাকার নোট ছিল ভাইয়া।
ইলহাম ঋতুর দিকে তেড়ে যায়।
তো তোর বাপের টাকা ছিঁড়ছে নাকি ফহিন্নির বাচ্চা?
ঋতু ঈশিতার পেছনে লুকায়। ঈশিতা ঋতুকে আগলে নিয়ে ইলহামকে বলে। শামীম ইয়াসের ঠান্ডা গলায় বলে,
টাকা ছেড়েছে বলে ওকে মারবে তুমি? কত টাকা ছেড়েছে? 5,000? 10,000? ভবিষ্যতে আমার বাইপুর গায়ে হাত তুললে তোমাকে শাস্তি পেতে হবে ঋতু। এখন যাও এখান থেকে, আমি ইহানকে নিয়ে বাগানে যাচ্ছি।
তারপর ইহানের দিকে তাকিয়ে বলে,
চলো যাচ্ছ, ফুটবল খেলবো আমরা।
শামীম ইয়াসার ইহানকে নিয়ে চলে যায়। ঋতু মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। দু চোখ বেয়ে দু ফোঁটা তরল গড়িয়ে পড়েছে তার। ইলহাম গলার আওয়াজে নিচু করে বলে,
অনেক দিন গায়ে মায়ের পড়েনি তাই না? তাই এতবার বেড়েছিস, তোকে আজ বুঝাবো।
গটগট করতে করতে চলে যায় ইলহাম। ঈশিতা করুণ দৃষ্টি দিয়ে তার মেজ ভাবিকে দেখে। কি সুন্দর পুতুলের মতো দেখতে। 23 বছরই মেয়েটি, 17 বছরে বিয়ে, 18 বছরে বাচ্চা। স্বামীর ভালোবাসা তো দূরে থাক, কখনো তুই তুকারি ছাড়া কথাই বলে না মেজ ভাইয়া। এত সুন্দর নরম মনের একটা মেয়ের সাথে কেউ কিভাবে এত অমানবিক আচরণ করতে পারে? ঈশিতা ঋতুর গায়ে হাত রেখে বলে।
তুমি খুব ভাগ্যবতী আপু। তোমার বাপ ভাইয়াদের কত টাকা দেখেছো? 5,000 10,000 টাকা ছিঁড়ে ফেললেও তাদের যায় আসে না। তুমি অনেক ভাগ্যবতী। তাদের টাকার অভাব নেই, তাই টাকার কষ্টে মোটা টাকার মোহরানার বিনিময়ে তোমাকে তোমার বাপ ভাইয়েরা কোনো জানোয়ারের কাছে অন্তত বিয়ে দেবে না। আমার মতো অবস্থা হবে না তোমার। তুমি খুব ভাগ্যবতী আপু।
রেহানা আক্তার মেয়ের দুই বাহু ঝাঁকিয়ে চেঁচিয়ে ওঠে।
বল, কেন করলি এমনটা বল?
আলো চুপ করে আছে। রেহানা কান্না মিশ্রিত কণ্ঠে বলে।
তোর বাবার এই অবস্থা, মাথার ওপর শক্ত কোনো হাত নেই, কেন জড়াতে গেলি এই ঝামেলায় বল আমায়? এর পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে তুই জানিস? তোকে ওরা কি কি করতে পারে জানিস?
এত কিছু জানার দরকার নেই আমার। চড় মেরেছি বেশ করেছি, ওকে জুতো দিয়ে মারা উচিত ছিল।
রেহানা মায়ের কথা শুনে বলে।
তোর বাবা মাত্র জ্ঞান ফিরেছে, সে সুস্থ হয়ে যদি জানতে পারে তার মেয়ে এত বড় একটা কাণ্ড ঘটিয়েছে, কি হবে বুঝতে পারছিস?
বাবা আমাকে বাহবা দেবে।
রেহানা আহত চোখে মেয়ের দিকে তাকিয়ে আছে। আলো গিয়ে একটা চেয়ারে বসে পড়ে। আতাউর আলমের জ্ঞান ফিরেছে, সেটুকু স্বস্তি পাওয়ার কথা আলো তা পাচ্ছে না। সবাইকে না বুঝতে দিলেও ভেতরে ভেতরে যে খানিকটা ভয় পাচ্ছে, তবে তা নিজের জন্য না, আয়াত এবং আজানের জন্য। খুবই ভীত স্বভাবের ছেলে দুটো, ওরা বাইরের লোকজনকে ফেস করবে কিভাবে? কিছুক্ষণ এসব কথা ভাবতে গিয়ে টের পায় তার ভীষণ ঘুম পাচ্ছে। এই দুদিনে মোট 1-2 ঘন্টার জন্য চোখে পাতা বন্ধ করেছিল সে। ক্লান্তিতে তার পুরো শরীর ছেয়ে গিয়েছে। ফোনের রিংটোন বেজে উঠেছিল। স্ক্রিনের দিকে তাকাতেই তার ক্লান্তি চলে যায়। ফোনটা রিসিভ করে কানে ধরতেই ওপাশ থেকে কেউ একজন বলে ওঠে।
অদ্রিত্তা আলো,
শুনছি, বলো।
কেন করলে অমন? একটু ঠান্ডা মাথায় থাকা যেত না?
বেশ করেছি, আরও করব। জানোয়ারের বংশধর একটা।
ওপাশের ব্যক্তি কিছুক্ষণ চুপ থেকে বলে।
তুমি তো নিশ্চিন্ত না কাজটা যে শামীম ইয়াসের লোকেই করেছে।
কেন সন্দেহর বশে অহেতুক ঝামেলায় জড়ালে? যতটুকু তাদের সম্পর্কে জানি তাতে মনে হয় না তারা কাজটা করবে।
আলো একটা গভীর নিঃশ্বাস ফেলে বলে,
কি বলো তো ইসমাম, তোমাকে সব সময় দেখছি তুমি ওই মির্জা বাড়ির লোকজন আর ওদের পার্টিকে সাপোর্ট করে কথা বলো। একটা কথা বলো তো, তুমি কি ওই দলের ছেলে নাকি ওদের পার্টির সমর্থক?
ইসমাম ফোনের ওপাশে বলে একটা মৃদু হাসি দিয়ে বলে,
কি যে বলো না অদ্রিতা, আমি বিদেশে থেকে দেশীয় পলিটিক্স করব।
আলো কিছু বলে না। ইসমাম বলে,
আচ্ছা ঠিক আছে। শামীম ইয়াসার এবং তার 14 গোষ্ঠী খারাপ, খুবই খারাপ। খুশি? আমার তোমার জন্য চিন্তা হচ্ছে অদ্রিতা। আর ওই শামীম ইয়াসারের সাথে লাগতে যেও না, আঙ্কেলের এই অবস্থা। তুমি প্লিজ সেফ থাকো, পরিবারের জন্য সেফ থাকো, আমার জন্য সেফ থাকো।
শেষের কথাটা শুনে আলো পুলকিত হয়, শুকনো মুখে হাসির রেখা ফোটে। ইসমাম ওপাশ থেকে বলে,
Love you.
আলো অপুষ্ট স্বরে জবাব দেয়,
Me too.
আজানের কথায় আলো ফোন রেখে এক লাফে উঠে দাঁড়ায়। দৌড়ে গিয়ে দরজা ঠেলে আতাউর আলমের কেবিনে ঢুকে পড়ে। আতাউর আলমের মাথার কাছে রেহানা বসে আছে, স্বামীর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে তিনি। আলো ধীর পায়ে হেঁটে গিয়ে আতাউর আলমের পায়ের কাছে দাঁড়ায়। আতাউর আলম তার আদরের বড় মেয়েকে মুখের দিকে পিটপিট করে তাকিয়ে আছে। মুখে খানিকটা চেষ্টা করলো হাসি ফুটিয়ে তুলতে, কিন্তু সে ব্যর্থ হলো। তীব্র যন্ত্রণায় শরীরটা বিষিয়ে উঠেছে। আলো মৃদু স্বরে বলে,
খুব কষ্ট হচ্ছে তাই না আপু?
না আম্মু, একটুও ব্যথা করছে না।
ওই লোকটাকে আমি উচিত শিক্ষা দিয়েছি আপু।
আতাউর আলম মেয়ের দিকে তাকিয়ে বলে,
কাকে?
সামি নিয়াসার মির্জাকে ওর অকাত বুঝিয়ে দিয়েছি। ও এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে।
আতাউর আলম কিছু বুঝতে পারছে না। আলো ম্লান হেসে বেডে বসে বাবার হাতটা টেনে নিজের কোলের উপর রাখে। আতাউর মেয়েকে দেখতে থাকে, মুখ শুকিয়ে কি হাল হয়েছে মেয়েটার। আলো বলতে থাকে,
তুমি খুব শিগগিরই সেরে উঠবে আপু, তারপর ইলেকশনে লড়বে, দেখি কে তোমাকে আটকায়।
রিহা আতঙ্কিত হয়ে বলে,
পাগল হয়েছিস তুই? কী সব উল্টোপাল্টা বকছিস এই সময়ে?
আহা, ওকে বকছো কেন? ঠিকই তো বলেছে। আমি এত সহজে হার মেনে নিয়ে বসে থাকবো নাকি?
অন্তত ক্ষীণ কণ্ঠে বললে আতাউর আলম। রিহানা স্বামীর মুখের দিকে তাকিয়ে অভিমানী সুরে বলে ওঠে,
ক্রাইম রিপোর্টারের স্ত্রী হয়ে পাপ করেছি পাপ। প্রতিনিয়ত সন্তানদের বিপদের কথা, স্বামীর বিপদের কথা ভেবে ভয়ে তটস্থ হয়ে থেকেছি। শেষ বয়সে এসে রিপোর্টারের পেশা ছেড়ে এখন রাজনীতির ভূত মাথায় চেপেছে, তাই না? দেখলে তো ফল কি হলো? একটুর জন্য তোমার স্ত্রী বিধবা, তোমার মা সন্তানহারা, আর তোমার তিন ছেলে মেয়ে এতিম হয়নি। আর যদি কখনো এসবে জড়িয়েছ, তাহলে আমি কিন্তু এই সংসার ছেড়ে চলে যাব।
নার্সের কথায় আলো মাথা ঘুরে কৌতূহল দৃষ্টিতে তাকায়।
কে দেখা করতে আসবে এখন?
কে এসেছে?
আমরা।
অচেনা পুরুষালি গলার আওয়াজ পেয়ে রেহানা মাথায় ঘোমটা তুলে দেয়। আলো উঠে দাঁড়িয়ে যায়। পর্দা সরিয়ে ভেতরে ঢোকে দুজন ছেলে। আলো হতভম্ব হয়ে চোখ কপালে তুলে ঘন ঘন নিঃশ্বাস ফেলতে থাকে। এই দুজনের একজনকে সে চেনে, জামিল নাম লোকটার, শামীম ইয়াসারের ডান হাত। লোকটার হাতে একটা ফুলের তোড়া। আলো রেগে মেগে বলে,
আপনারা?
জামিল ফুলের তোড়াটা আতাউর আলমের বেডের উপর রেখে বলে,
ইয়াসার ভাই পাঠিয়েছেন। আপনার বাবা জলদি জলদি সুস্থ হয়ে যাক, এই কামনা সে করে।
আলো একটা তাচ্ছিল্যের হাসি হেসে ফুলের তোড়াটা ঠেলে মেঝেতে ফেলে দিয়ে পা দিয়ে কুচলে দেয়। তারপর গভীর কণ্ঠে বলে,
বেরিয়ে যান। আর আপনার ইয়াসান ভাইকে বলে দিবেন এইসব নাটক আমাদের সাথে না করতে, জনগণের সামনে গিয়ে করতে। দু একটা ভোট পেলেও পেতে পারে।
জামিল শীতল চোখে একবার আলো আর একবার মেঝেতে পড়ে থাকা ফুলের তোড়াটার দিকে তাকায়, তারপর কেবিন থেকে বেরিয়ে যায়। আলো মাথা ঘুরিয়ে বাবাকে দেখে তারপর নিচু গলায় বলে,
তেলাপোকা কতগুলো।
আতাউর আলো মেয়ের দিকে তাকিয়ে বলে,
আমার বাঘের বাচ্চা।
আলো বাবার মাথার কাছে বসে পড়ে। বাবার মাথায় হাত বুলিয়ে মৃদু হেসে বলে,
হুম, আর তুমি বাঘ।
তা তোমার মেনি বিড়াল ভাই দুটো কোথায় গিয়েছে?
ওদের কোচিংয়ে পাঠিয়ে দিয়েছি আপু, বেশ কয়েকদিন ধরে যায়নি।
ভালো করেছিস।
বাপ বেটিতে কিছুক্ষণ চুপ করে থাকে। আলুর ফোনের রিংটোন বেজে উঠতেই আলু সেদিকে তাকায়। আজানের ফোন। আলু রিসিভ করে কানে ধরতে ওপাশ থেকে কান্না মিশ্রিত কণ্ঠে আজান বলে ওঠে।